হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি গীতা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা খুবই ছোট করেছি, কারণ কি আমি গিয়ে যা ভিড় দেখলাম বাজারে, আমি একেবারেই ভিডিও বেশি করতে পারিনি। সব প্লেসে ভিডিও অ্যালাউও ছিল না, আর আমার মানে সব জায়গায় মনেও ছিল না। খুবই ছোট মানে ভ্লগ করা হয়েছে। তো বোন যেহেতু আসতে দেরি করছিল, আমরা সামনে একটা শপিং মল, এখানে জাস্ট এমনি জাস্ট এমনি ঢুকেছিলাম, কিচ্ছু কেনা হয়নি। তো দেখেই দু তিন মিনিটের মধ্যে যেখানে কেনার থাকে না সেখানে আর দাঁড়ায়নি, মা আমি নেমে গেছিলাম। আর তারপরে বোন আসার পরে একটু বাজার কলকাতা চলে এসেছি। এখানে অর্চি ওর জামা কাপড়গুলো দেখছে, আর আমার একটাও পছন্দ হয়নি এখানে, কিন্তু ওদের ভীষণ পছন্দ হচ্ছে সব কিছু। একটা স্পাইডারম্যানের জামা নিয়ে আমি শর্টসও দেখিয়েছি, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একটা আমার ভালো লাগেনি। আর এখান থেকে ওই জন্য বললাম যে অন্য একটা জায়গায় চল, সেখানে গিয়ে দেখি, যেমন মোহনা আছে বা গ্যালাক্সি মল বা সেন্ট্রাম, এই জায়গাগুলো জামাগুলো আমার অর্চির জন্য পছন্দও হয়। কিন্তু এই বাজার কলকাতার জামা আমার খুব একটা পছন্দ হয় না। কিন্তু দেখুন এই যে পরে একটা দাঁড়িয়ে আছে, এই সেই জামাটা কখন থেকে নেওয়ার চেষ্টা করছে। ওদের ওই জামার কোয়ালিটি দেখবে না কিচ্ছু না, ওর স্পাইডারম্যান, আয়রন ম্যান এরা থাকলেই ওই জামাগুলো ওদের পছন্দ। তো পরছে, আমাকে দেখাচ্ছে, আমি না বলে দিয়েছি বলে মনটা একটু ভারাক্রান্ত। আর মা এদিকে ক্লান্ত হয়ে গিয়ে এক জায়গায় বসে আছে। আর একটা দোকানে এসেছিলাম, এখানে ভেবেছিলাম যে ব্লেজার যদি পাওয়া যায়, তো বললো না নেই। তারপরে ওখান থেকে চলে এসেছি মোহনে।
কই দেখি মামা, ও মামা দেখি, মামা তাকাও,
এখানে জামা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। তো এই ব্লেজারটা এসে পরে দেখেছে, প্রথমে এটা পছন্দ হয়নি, প্রথমে কিন্তু বললো এটা নেবো না, অন্য কালার একটা দেখেছি সেটা খুব পছন্দ হয়েছে।
ঘোর সামনে, একটু ঢিলা, হ্যাঁ অনেকটা বড় এটা।
তারপরে আবার এটাই পছন্দ হয়ে গেছে। এখন ওটা নেওয়া হয়নি, এখন পেন্ডিংয়ে আছে। নেক্সট কোনো দিন গেলে নিশ্চয়ই কিছু একটা তো কিনবো। ওর জামা কাপড় অলরেডি হয়ে গেছে, তো দেখছি, দেখা হচ্ছে নিউ একটা ভ্লগে। ততক্ষণের জন্য বাই বাই।